সমান অন্তর বজায় রেখে সামনের দিকে যাবে। আমরা যদি সেটা বলি, খেয়াল করে দেখেন, আমরা এখানে একটা ধারা লিখছি 2 + 4 + 6 + 8 + dot dot. ধরেন এটা কি সমান্তর না গুণোত্তর ধারা আপনি বুঝবেন কিভাবে? বোঝার ওয়েটা হচ্ছে, আমরা যেটা বলেছিলাম যে এখানে আমি যদি প্রথম দুইটা পদের কথা বলি, প্রথম এই দুইটা পদের কথা বলি, খেয়াল করে দেখেন এই দুইটি পদ এর মধ্যে কোনটি পূর্বপদ এবং কোনটি পরপদ আমরা সেটা আইডেন্টিফাই করব। তো এই দুইটা পদের মধ্যে আমরা এই 4 যে আছে সেটাকে বলবো হচ্ছে পরপদ, আর এই 2 কে আমরা বলবো হচ্ছে পূর্বপদ। এই দুইটা পদের সাপেক্ষে এখন পরপদ এবং পূর্বপদের পার্থক্য যদি অলওয়েজ সেম থাকে তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে সমান্তর ধারা, বা একটি নির্দিষ্ট পার্থক্য বজায় রেখে রেখে সামনের দিকে যাবে। তাহলে এখানে এই পরপদ মাইনাস পূর্বপদ সেটাকে আমরা বলি হচ্ছে সাধারণ অন্তর, যেটাকে ডি দ্বারা আইডেন্টিফাই করা হয়। এই সাধারণ অন্তর এর সূত্র আমরা বলছি যে পরপদ মাইনাস পূর্বপদ। তো খেয়াল করে দেখেন এই প্রথম দুইটার ক্ষেত্রে আমাদের পরপদ 4, তার পূর্বপদ হচ্ছে 2, তার মানে সাধারণ অন্তর হচ্ছে এখানে কত? 2। আমরা যদি তারপরে দুইটার কথা চিন্তা করে দেখি তাহলেও দেখবেন সে একই কথা। আমরা যদি এখানে বলি পরের দুইটা পার্থক্য 2, আমরা যদি বলি তারপরের দুইটা তাও পার্থক্য কি 2। সুতরাং আমরা এখানে সিদ্ধান্ত নিতেই পারি যে এটা আসলে তাহলে কি গুণোত্তর ধারা, সমান্তর ধারা, ঠিক আছে। তাহলে এইবার এই সমান্তর ধারার আমরা যে বিষয়গুলো একটু খেয়াল রাখবো সেটা হচ্ছে এই সমান্তর ধারার প্রথম পদ যেটা সেটাকে আমরা আইডেন্টিফাই করি এ দ্বারা, যেখানে আমরা এই ধারাটার প্রথম পদ দেখতে পাচ্ছি 2। ওকে, এবার যে জিনিসগুলো আমাদের জানা দরকার সেটা হচ্ছে এই সমান্তর ধারাটা আসলে কিভাবে তৈরি হয়। খেয়াল করে দেখেন এখানে প্রত্যেকটি পদকে আমরা বলি এনতম পদ। সবগুলো পদে এখানে কি পদ? এনতম পদ, ঠিক আছে। তবে আমাদের পার্থক্য যেটা জানা দরকার সেটা হচ্ছে এই যে এনতম পদ, এটাকে আমরা বলতে পারি এনতম পদ, বাট এন এর মান কত? খেয়াল করেন এটা কিন্তু এনতম পদ, এনতম পদ।
এখানে তাহলে এন এর মান কত? এইখানেও কিন্তু এটাও এন তম পদ, এটাকেও আমরা বলি হচ্ছে এন তম পদ, কিন্তু এন এর মান কত? ঠিক এইখানেও তাই, 6 নাম্বার যেটা আছে, 6 যেটা আছে সেটাও আমরা বলি কি এন তম পদ। প্রশ্ন হচ্ছে তাহলে এন এর মান কত? এই জিনিসগুলো কিন্তু আমাদের বুঝতে হবে। খেয়াল করে দেখেন এন তম পদ আর এন এর মান দুইটা কিন্তু দুই জিনিস। এখানে এটা এন তম পদ আমরা বলতে পারি হচ্ছে এই এন তম পদটা 2, কিন্তু এন এর মান কত? 1। আমরা এখানেও বলতে পারি যে এই এন তম পদ, এই এন তম পদটা কত? 4, কিন্তু এন এর মান কত? 2। পার্থক্য বোঝার চেষ্টা করেন। পরে দেখেন এইটাও আমরা এন তম পদ, এন তম পদ কত বলতে পারছি? 6, কিন্তু এন এর মান কত? 3। এইটাও এন তম পদ, কিন্তু এন এর মান কত? এন এর মান হচ্ছে 4। তাহলে আমরা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে এন এক জিনিস আর এন তম পদ হচ্ছে আরেক জিনিস। এন মানে কি? ওই পদটা কত নাম্বার পজিশনে আছে সেটা হচ্ছে এন এর মান, আর ওই পজিশনে যে পদটা আছে তার নাম হচ্ছে এন তম পদ। এই পার্থক্যগুলো একটু বোঝার চেষ্টা করব। ওকে ফাইন। আমরা এন মানে কি, এন তম পদ মানে কি, এই দুইটা জিনিস ক্লিয়ার হলাম। আর প্রথম পদ এবং সাধারণ অন্তর কি সেটাও ক্লিয়ার হলাম। এখন এইখান থেকে আমাদের কি কি জানতে চাই সেটা একটু খেয়াল করে দেখি। আমরা এই যে সমান্তর ধারা এটা কিভাবে তৈরি হয়, তার স্ট্রাকচারটা কি একটু যদি বিশ্লেষণ করি তাহলে কিন্তু পেয়ে যাই। যেমন আমরা এখানে প্রথম পদ আমরা বলছি হচ্ছে, প্রথম পদ আমরা বলছি হচ্ছে এ, আর সাধারণ অন্তর আমরা বলছি হচ্ছে ডি। এখন আমরা যদি বলি এই টুটা কি, এন তম পদের একটা সূত্র আছে, এন তম পদ এর সূত্রটা আমরা কি বলি? A plus n minus one into d। তার মানে এই যে এন তম পদের সূত্রটা দেখতে পাচ্ছি, এই সূত্র দিয়েই কিন্তু সবগুলো পদ এখানে তৈরি হয়েছে। কি এখানে 2 তৈরি হয়েছে, 4, 6, 8, এগুলো সবই এই এন তম পদ দিয়ে তৈরি হয়েছে। যেমন আমরা যদি এখানে প্রথম পদের কথা বলি, প্রথম পদের ক্ষেত্রে আমাদের এন এর মানটা কত হবে? 1। তাহলে প্রথম পদটা কত? 2। দেখেন কিভাবে আসছে। আমরা এইখানে প্রথম পদ এর মান কত আমরা পেয়েছি? 2 পেয়েছি, প্লাস এন মানে কি প্রথম পদ হচ্ছে 1, 1 মাইনাস 1 ইন্টু ডি, ডি মানে কি সাধারণ অন্তর, কত পেয়েছি সাধারণ অন্তর? খেয়াল করে দেখেন 2। তাহলে এখানে আমরা ইন্টু 2, তো 2 প্লাস 0 ইন্টু 2 অতএব 2। তাহলে খেয়াল করে দেখেন আমাদের এই যে প্রথম পদ 2 সেটা আমরা কিভাবে পেলাম। ঠিক একইভাবে 4 কিভাবে আসছে সেটা যদি বলি, দ্বিতীয় পদটা কিভাবে আসছে, তাহলে এই জায়গায় পরিবর্তন হবে। পরিবর্তনটা কি হবে? এইখানে এন এর জায়গায় এইবার বসাবো 2, মানে 2 নাম্বার পদ এন এর মান 2 ইন্টু 2। এবার খেয়াল করে দেখেন 2 প্লাস 2, তার মানে আমরা কত পাচ্ছি এখানে? 4।
তাহলে দ্বিতীয় পদটা 4 কিভাবে আসছে বুঝতে পেলাম। ঠিক একইভাবে তৃতীয় পদ আমরা যদি এখানে n এর মান 3 বসাই, n এর মান যদি এখানে 3 বলি তাহলে এটা হবে 2 আর 2, তার মানে আমরা এখন বলতে পারি 4 আর 2 কত? 6। পরের পদটা আমরা কত পেয়েছি? 6 পেয়েছি। তাহলে স্ট্রাকচারটা কিভাবে আসে আমরা যদি এখন মান না বসিয়ে বলতে চাই যে আসলে সমান্তর ধারার স্ট্রাকচারটা কিভাবে গঠিত হয়, খেয়াল করে দেখেন আমাদের এইখানে প্রথম পদ এ ফাইন, আমরা যদি এই সূত্র দিয়ে প্রথম পদ এ বের করতে চাই তাহলে এ প্লাস প্রথম পদের ক্ষেত্রে আমাদের এন এর মান হবে 1 মাইনাস মাইনাস 1 ইন্টু ডি। তাহলে খেয়াল করে দেখেন a plus 0 into d, তার মানে প্রথম পদ কত? এ। এবার আসি দ্বিতীয় পদ কিভাবে আসে আমরা সেটা একটু বের করবো এই এনতম পদের সূত্র দিয়ে। দ্বিতীয় পদের ক্ষেত্রে আমরা এখানে কি করব, এন এর মান এবার কি বসাবো, এন এর মান 2 বসাবো, 2 মাইনাস 1 মানে 2 নম্বর পদ ইন্টু ডি। তাহলে ক্যালকুলেশন করলে কি আসে দেখেন a plus 1 into d, that means d। তাহলে আমার দ্বিতীয় পদ যেটা হবে সেটা আমরা কি বলতে পারি এ প্লাস ডি। এবার আসেন তৃতীয় পদটা আমরা বের করার চেষ্টা করব। তৃতীয় পদ খেয়াল করে দেখেন, তৃতীয় পদ যদি বের করতে চাই তাহলে আমরা এখানে যে কাজটা করব সেটা হচ্ছে n এর মান কত বসাবো, এবার n এর মান 3 বসাবো। তাহলে 3 মাইনাস 1 ইন্টু ডি, তাহলে a plus 2d, তার মানে আমাদের 3 নম্বর পদ যেটা হবে সেটা হচ্ছে a plus 2d। ঠিক একইভাবে যদি বলি 4 নম্বর পদটা কি হবে, তাহলে a plus 3d। তাহলে এইভাবেই আমাদের সমান্তর ধারাটা আঁকাবে। বেসিক একদম মূল যে স্ট্রাকচার সেটার কথা বলব। এবার আসেন সমান্তর ধারার আমরা n তম পদের বিষয়টা বুঝতে পারলাম, সমান্তর ধারা কিভাবে তৈরি হয় সেই স্ট্রাকচারটা দেখতে পেলাম। এইবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে সমান্তর ধারা থেকে কি কি জিনিস জানতে চাই। একটা তো n তম পদ আমরা শিখে গেলাম। এবার আসি আমরা এখানে n তম পদ এর যে সূত্র a plus n minus 1 into d, আমরা সেটা জানি। এখান থেকে আমাদের আরেকটা সূত্র যেটা জানতে চাইবে সেটা হচ্ছে n তম পদের সমষ্টি, তার মানে সামেশন অফ n, এটা আমরা কিভাবে বের করব? n by 2 into 2a plus n minus 1 into d, এটা হচ্ছে সমান্তর ধারার সমষ্টির সূত্র। ওকে, এবার আমরা পদ সংখ্যা যদি বের করতে চাই, তাহলে আমরা এখানে এনতম পদের সূত্র ব্যবহার করতে পারবো এবং চাইলে আমরা একটা শর্টকাট সূত্র ব্যবহার করেও পদসংখ্যা বের করতে পারবো। পদসংখ্যা বলতে কি বোঝাচ্ছে? ধরেন আমরা এটাকে ধরেই যদি কাজ করি, 2 4 6 8, এই যে ধারাটি আছে, এই ধারার আমরা যদি বলি, ধরেন এটা ডট ডট চলছে, যে 8 কত নাম্বার পদ, এটা আমরা কিভাবে বের করব সূত্র অ্যাপ্লাই করে। আমরা যদি নর্মালি সূত্র অ্যাপ্লাই করে বের করতে চাই তাহলে 8 তো নিঃসন্দেহে একটা এনতম পদ, 8 নিঃসন্দেহে একটা কি এনতম পদ। তাহলে আমরা এনতম পদের সূত্র কি বলি? এনতম পদের সূত্র হলো a plus n minus 1 into d। তাহলে এই যে সূত্রটা, এইটা সমান আমরা কত বলতে পারি? 8 বলতে পারি। কারণ আমি জানতে চাচ্ছি 8 কত নাম্বার পদ, তাই আমি 8 বললাম। যদি বলা হইতো যে 6 কয় নাম্বার পদ, তাহলে আমি এখানে 6 বসাতাম। এখন আমরা a আর d এর মান বসাইলে এই সমীকরণ করলে n এর মান বের হয়ে আসবে। তো আপনারা একটু বলেন যে n এর মান তাহলে কত আসতেছে? এই ধারার a এর মান হচ্ছে, প্রথম পদ হচ্ছে a কত? 2 প্লাস n এর মান জানি না, n minus 1 into d এর মান কত? আমরা এই দুইটার পার্থক্য কত পেয়েছি এখানে? 2, অতএব এখানে হচ্ছে কত? 8। তো এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি, 2 2n minus 2 equal 8, calculation করে দেখেন তাহলে 2n equal হচ্ছে কত? 8, অতএব n এর মান কত? 4। তার মানে এই 8 কয় নাম্বার পদ? 8 হলো 4 নাম্বার। ঠিক একইভাবে 6 কয় নাম্বার, বা এর সামনে যদি আরো কিছু সংখ্যা থাকে, সূত্রটা আমরা বললাম যে এই এনতম পদের সূত্র ব্যবহার। কিন্তু আমরা চাইলে এটা না করেও একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করেও কিন্তু এইখানে 8 কয় নাম্বার পদ সেটাও বের করতে পারি। তো সেটাকে আমরা বলি পদসংখ্যা। পদ সংখ্যা। তাহলে এই পদসংখ্যা কিভাবে বের করে খেয়াল করে দেখেন, সেই সূত্রটা হচ্ছে এমন যে শেষ পদ মাইনাস প্রথম পদ, শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড সাধারণ অন্তর, সাধারণ অন্তর প্লাস 1। আমরা এইটা করেও কি করতে পারি? খুব অল্প সময়ে পদসংখ্যা বের করতে পারি। নর্মালি যদি এই ইকুয়েশন দিয়ে করতে যাই অনেক সময় লাগে। তাহলে আমরা খেয়াল করে দেখব যে এই ধারাটার 2 4 6 8, 8 কত নম্বর পদ? তাহলে শেষ পদ হচ্ছে 8 মাইনাস প্রথম পদ কত? 2 ডিভাইডেড সাধারণ অন্তর কত? সাধারণ অন্তর তো আমরা দেখতে পেয়েছি 4 মাইনাস 2 মানে কি 2 প্লাস 1। আমাদের এখানে কত হয়? 6 বাদ 2 তারপরে 1, তার মানে 3 প্লাস 1 ইকুয়াল কত? 4। তার মানে এইখানেও আমরা কত পেয়েছি? 4। তার মানে যদি জোড় সংখ্যা হয়, যদি আমরা সেটা বলি, তাহলে সমষ্টি বের করার যে সূত্রটা হতে পারে সেটা হচ্ছে n into n n plus 1। এখানে আমাদের বোঝার বিষয় যেটা সেটা হচ্ছে n আসলে কি মিন করে? n মানে হচ্ছে পদসংখ্যা, পদ সংখ্যা। তাহলে আমরা এই যে ধারাটা দেখতে পাচ্ছি 2, 4, 6, 8, এখানে কয়টা পদ আছে? আমরা এখানে 4টা পদ পাচ্ছি, তার মানে এন এর মান কত? 4। তাহলে আমরা যে কাজটা করতে পারি 4 ইন্টু 4 প্লাস 1, তার মানে 4 প্লাস 5, তার মানে কত? 20। আপনি নর্মালি এই যে সূত্র আছে এটা ক্যালকুলেশন করে দেখেন আপনি কত পাবেন? 20 পাবেন। কিন্তু যদি জোড় ধারা হয় তাহলে আমরা চাইলে আলাদা করে এই সূত্রটাও ব্যবহার করতে পারি। মানে খুব দ্রুত যদি ক্যালকুলেশন করতে চাই তাহলে আমাদের কি রেজাল্ট কিন্তু সেমই আসবে, ভিন্ন।